আজকে আমরা জানব কোন ইনস্টিটিউট কোথায় অবস্থিত। পাট গবেষণা বোর্ড মানিকগঞ্জ, নদী গবেষণা কেন্দ্র ফরিদপুর, রাবার গবেষণা কেন্দ্র কক্সবাজার, তাঁত গবেষণা বোর্ড নরসিংদী, চা গবেষণা কেন্দ্র শ্রীমঙ্গল সিলেট, ইক্ষু গবেষণা কেন্দ্র ঈশ্বরদী পাবনা, ডাল গবেষণা কেন্দ্র ঈশ্বরদী পাবনা, তুলা গবেষণা ইনস্টিটিউট যশোর, আলু গবেষণা ইনস্টিটিউট রংপুর, কলা গবেষণা ইনস্টিটিউট রামপাল বাগেরহাট, চামড়া গবেষণা ইনস্টিটিউট হাজারীবাগ ঢাকা, তামাক গবেষণা ইনস্টিটিউট রংপুর, গরু গবেষণা ইনস্টিটিউট সাভার। ইউনেস্কো কর্তৃক ইনট্যানজিবল হেরিটেজ পাঁচটি: বাউল গান, জামদানি শাড়ি, মঙ্গল শোভাযাত্রা, সিলেটের ঐতিহ্যবাহী শীতলপাটি, রিকশা ও রিকশা চিত্র। সর্বশেষ 2023 সালে এটি অন্তর্ভুক্ত করেছে ইউনেস্কো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা সবার আগে পান। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।